আজকে আমাদের জলখাবারে পোহা বানালাম, পোহা আর এই যে চা। যিশু পোহা খেয়েই বেরিয়ে গেল আজকে, নার্সিংহোমে গেল কাজে। তা বললাম যে একটুখানি খেয়ে যা, কখন ফিরবি না ফিরবি ঠিক নেই। বলে আচ্ছা দাও, বলে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেটে করে একটুখানি খেয়ে বেরিয়ে গেল। আর আমি এই যে এখন জলখাবারটা নিয়ে বসেছি। সকালে উঠে একটুখানি দোকানে গেছিলাম, এই যে একটা সর্ষের তেলের প্যাকেট নিয়ে এসেছি, আর এই যে দেখুন বড়ি নিয়ে এসেছি, অল্প করে নিয়ে এসেছি এখন, পরে ডাক্তার সাহেব যখন আনবে তখন আবার নিয়ে আসবে। আমি দুটো প্যাকেট নিয়ে এসেছি। আর এই যে ম্যাগি এনেছি, ওই যিশু ঝট করে খাবার দরকার হলে তখন এটা লাগে আর কি, এটা একটু বানিয়ে দিলাম, খেয়ে বেরিয়ে চলে গেল। আর এগুলো আমার গোপালের জন্য বিস্কুট নিয়ে এসেছি। গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আজকে অনেক ভালো আছি, অনেকটাই ভালো আছি। মানে কালকে যেরকম হাতের অবস্থা ছিল তার থেকে আজকে যে মানে এতটা ভালো থাকবো আমি নিজেই কল্পনা করতে পারিনি। ওই গরম জলের সেঁকটা নিচ্ছি আর ভলিনি লাগাচ্ছি, ওইতেই কমে যাচ্ছে। আজকে আঙুলের ব্যথাটা অনেকটা কম, কিন্তু কি বলুন তো, আঙুলের ব্যথাটা কমে যাওয়ার পর দেখছি এই যে পুরো আঙুলটা জুড়ে না কালশিটে পড়েছে, কালো হয়ে, জানেন। ঠিকই বলেছি, এই আঙুলের মানে এইখানে ধাক্কা টাক্কা লেগেছিলো, আর ব্যথাটা না এই জায়গাটায় জানেন তো, প্রচণ্ড ব্যথা। ব্যথা এখনও মানে কমেনি, এই তো ফুলে আছে হাত এখনও, দেখছেন তো, এই যে ফুলে রয়েছে, এই যে ফুলে রয়েছে। ব্যথা কমেনি, তবে মানে তুলনায় কম। আজকে যেমন আনাজটা কাটতে পারছি, তারপরে কাল কালকে রাতেও আপনাদের বলছিলাম না যে আমি ধরতে পারছি না এই হাতে, সেটা পারছি। হ্যাঁ, এই যে আংটিগুলো পরে নিয়েছি, আজকে আঙুলে গলছে, এই কদিন তো আঙুলে পরতেই পারিনি আংটি। তো হুম বলছে বলে বেশি লাফালাফি করো না, ব্যথা কমেছে বলে আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করো, আর এই হাতের উপরে প্রেশার দিও না, এটা কমতে সময় লাগবে, এখনও ফুলে রয়েছে কিন্তু হাত। আর তুমি দেরি হয় হোক, তুমি যেমন করে কাজ করছো অমনি করে কাজ করো। তো কাল অবধি আমি আনাজ কাটতে পারিনি, আজকে যে বসে আনাজটা কাটছি দেখছি আমি পারছি, ব্যাস পারছি মানেই আমি ভালো আছি, তাই না? তো যাই হোক চলুন, এখন কটা বাজে? এখন প্রায় বারোটা বাজতে যায়। এই আনাজ কাটছি, ভাত বসিয়ে এসছি, আর বাকি কাজ সব হয়েও গেছে, পুজোও করেছি আজকে। তো যাই হোক চলুন, হ্যাঁ সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। এই যে আমার জন্যে পাঁচমিশালি সবজি বানাবো, এর থেকে ভালো খাবার আমার আর কিছু নেই মনে হয়। যখনই নিজের জন্য কি রান্না করব ভেবে না পাই, তখনই এরকম একটা পাঁচমিশালি সবজি কেটে নিই, নিয়ে বানিয়ে নিই। একটু ঘন করে বানিয়ে নেব, ঝোল রাখবেন রাখবো না, ডাল দিয়ে খাবো, আমার দুর্দান্ত লাগে। আর ওদের জন্য তো বাঁধাকপির তরকারি করে দিয়েছি। তো চলুন তরকারিটা বানিয়ে নিই। হ্যাঁ, এই যে দেখুন হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজি।
এই যে মাখা মাখা একটুখানি রাখলাম, আর বড়ি টড়ি কিছু দিইনি। আমার বড়ি দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না, ওই জন্য বড়ি গরম মশলা এগুলো আমার একদম ভালো লাগে না। আমি এমনি প্লেনই বানিয়ে নিয়েছি। এই দিয়ে এক থালা ভাত খেয়ে নেবো জানেন। আচ্ছা, এই যে দেখুন ডাল, ওই অড়হর ডাল, সবুজ মুগ, রাজমা এইসব দিয়ে বানাই। এই ডালটা দেখছি এই কদিন ধরে সবাই খুব ভালো খাচ্ছে, বুঝলেন তো। এমনি যদি সবুজ মুগের তড়কা বানিয়ে দিই কেউ খাবে না, গাঁই গুঁই করতে থাকে, কিন্তু এটা দেখছি খুব ভালো খাচ্ছে, ওই জন্য আমি এটাই বেশি করে বানাই। আর এই যে পাঁচমিশালি সবজি আর এই যে বাঁধাকপির তরকারি। কিন্তু আমার ছেলে এক্ষুনি এলো, সে তার কাকা তাদেরকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাইয়েছে। বলে মা এগুলো সব রেখে দাও, আমি সন্ধ্যাবেলায় খাবো রুটি দিয়ে। তাই হবে আর কি। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, একটুখানি চা করতে চলে এসেছি। আজকে অনেক অনেক দিন বাদে দুপুরবেলাতে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম জানেন। আজকে সকালবেলায় আসলে কুকুরটা এত চিৎকার করছিল না কানের কাছে, আর কীরকম ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না বাইরে, সন্ধ্যার দিকে তো বেশ ঠান্ডা লাগে, আমাদের এদিকে তো সন্ধ্যার দিকে বেশ ঠান্ডা, ঘরের মধ্যে পাখা চালাতে হচ্ছে কিন্তু বাইরে বেশ ঠান্ডা লাগে। তো সকালবেলায় উঠে পাখাটা বন্ধ করে দিয়েছি তো, আর কুকুরটা এমন চিৎকার করছে যে ঘুম তো গেল ছুটে। হ্যাঁ, লাফ দিয়ে উঠে পড়লাম। উঠে পড়ে আমি আজকে গোপালকে তুলে দিয়েছি, পুজো টুজো সব করে দিয়েছি, ডাক্তার সাহেব ঘুমাচ্ছিল, বিশ্রাম নিচ্ছিল। তো ওই জন্যেই আজকে ও যখন খেতে এলো, ওই হাতে গরম সেঁকটা নিতে নিতে ওর সঙ্গে কথা বলে তারপরে গিয়ে যা একটু শুয়েছি, ব্যাস ঘুমিয়ে গেছি জানেন। তা উঠে পড়ে দেখছি যে ওর জামা প্যান্ট ব্যাগ সব রয়েছে, লোকটা গেল কোথায়? তা আমি ভাবছি বুঝি তাহলে উপরে গেছে হয়তো কথা টথা বলতে। তারপর এদিকটা এসে দেখি ও রান্নাঘরে রুটি করছে। আমি বলি কি গো এখন রুটি করছো কেন? আর তোমাকে রুটি করতে কে বলেছে? আমি তো বললাম আমি আটা মেখে দেবো, তারপরে যিশু নাই তো একটুখানি বেলে দিত, আমি ভেজে নিতাম। বলে না না অত বাড়াবাড়ি করতে হবে না, সবে মাত্র আজকে হাতের আঙুল সোজা করতে পারছো, এত দরকার নেই, আমি করে ফেলছি। আর কালকে রুটি আনতে গিয়ে না প্রচুর ওদের বাপ বেটা দুজনকে প্রচুর মানে ঝামেলা পোহাতে হয়েছে, রুটি পাওয়া যায় না। হুম, তারপরে অপেক্ষা করে বলে আমি জানো আমি সাতটা থেকে আটটা অবধি বসে আছি, তখনও তাদের রুটি হয়নি। ওই জন্য তা দেখি বলে আমি এই তো রুটি করে দিয়ে কাজে বেরিয়ে যাব। তাই এতক্ষণ আমি সন্ধ্যা টন্ধা দিচ্ছিলাম, ও রুটিগুলো করে ফেললো, দিয়ে রুটি রেখে দিয়ে গেছে। আর তরকারি তো বেলার করাই আছে, অসুবিধা নেই। তা আমি এখন এসছি একটুখানি চা খাই, লিকার চা।
আজকে গান করতে পারবো না, কেন কি হারমোনিয়ামটা নামিয়ে দেওয়ার তো কেউ নেই, আর হাতে আমার অত জোর হয়নি যে হারমোনিয়াম নামিয়ে ফেলবো। ওই আস্তে আস্তে একটুখানি যা হোক ধরতে পারছি, তাও তো যিশু বকা দিল, বলে কেন জোর জবরদস্তি করে ধরছো, হাতে আবার যন্ত্রণা হবে। হুম, ওই জন্য আজকে আর পারবো না, আজকে বসি চুপ করে একটুখানি আবৃত্তিগুলো বরং দেখি। চলুন। হ্যাঁ, এই দেখুন রিহার্সালে যাওয়ার আগে এই যে রুটি করে রেখে দিয়ে গেছে। আর ওবেলার বাঁধাকপির তরকারি তো পুরোই ধরা ছিল, তো যিশুর খাওয়া হয়ে গেছে, আর ডাক্তার সাহেবের জন্য আছে, আর কফি করে দেবো, ব্যাস খাওয়া হয়ে যাবে। এক বান্ধবী গতকাল ফোন করেছিল জানেন, অনিন্দিতা, সে বলছিল, বলে যে তোমার এরকম হয়েছে তো, আর আমি এরকম জানো মাথার উপরে হাত তুলে দিয়ে আমার শোয়া অভ্যাস, ওরকম হাতটা মাথার উপরে দিয়ে একদিন শুয়ে আছি সকালবেলা, ব্যাস কিছুক্ষণ বাদে আর হাত নামাতে পারছি না, হাতে প্রচণ্ড যন্ত্রণা আর হাত ফুলে ঢোল, কদিন কি কষ্ট পেলাম। তারপরে ডাক্তারকে দেখিয়েছে, ডাক্তার নাকি বলেছে আর্থ্রাইটিস। আবার আজকে আবার আমার আরেক বান্ধবী খবর পেয়ে ফোন করেছিল আর কি, একটু আগে সন্ধ্যাবেলায় কথা বলছিলাম তার সঙ্গে, সে বলে যে তারও নাকি ওরকম, বলে তোমার বাঁ হাতের আঙুল তো আমার ডান হাতের বুড়ো আঙুল, ওই সেম কষ্ট কদিন পেলাম, দিয়ে সেটা ঠিক হলো, তো এখন আবার বাঁ হাতের কড়ে আঙুল, বলে কি যন্ত্রণা, আমি হাত নাড়তে পারি না, হুম, আঙুল শক্ত হয়ে রয়েছে। তাহলে আমি তখন চিন্তা করছি যে আমার কি তাহলে সেটাই হলো, ওদের মতন আর্থ্রাইটিসে ধরলো নাকি কে জানে। আবার আজকে সকাল থেকে দেখছি জানেন এই বাঁ কাঁধ থেকে পুরো হাতটা না যন্ত্রণায় ঝনঝন করছে, কীরকম একটা চিনচিনে ব্যথা। হ্যাঁ, যাই হোক, যা হয়েছে হয়েছে, যা হয়েছিল ঘটেছিল, কষ্ট পেলাম কদিন, হ্যাঁ সহ্য করলাম, ব্যাস ঠিক হয়ে গেছে, ব্যাস ভুলে যাও। এবারে হাতের ব্যথা ঠিক হলো, আবার আরেক জায়গায় কোথাও একটা ব্যথা হবে, আবার সেখানে সারবে তো আরেক জায়গায় ব্যথা হবে। ওগুলো নিয়ে অত ভাবলে তো বসে পড়বো বলুন, সবসময় যদি ব্যথা নিয়ে চিন্তা করি বসে পড়বো। আমার যতক্ষণ না মানে শরীর সত্যিকারের খারাপ হচ্ছে, কষ্ট হচ্ছে, আমি ততক্ষণ মুখ ফুটে বলি না যে আমার কষ্ট হচ্ছে। আমি যখন বসে পড়ি বা আমি যখন বলি যে না আমার শরীর খারাপ করছে, আমার ব্যথা করছে কি কষ্ট হচ্ছে, তখন মানে আমার সত্যিকারের শরীর খারাপ হয়েছে, আমি পারছি না আর, সেজন্যেই বলেছি। সেটা আমার ঘরের লোকে জানে, এবং জানে বলেই আমি যখন মুখ ফুটে বলি যে আমার কষ্ট হচ্ছে, ওরা ব্যতিব্যস্ত হয়ে পড়ে। নইলে আমাকে কাবু করা খুব সোজা জিনিস নয়। আমি দেখলেন না কালকেই তো আমি উঠে পড়েছি, আমি দু ছাতার ব্যথা থাকুক তো বলে ওই এক হাতে এক হাতেই কাজ করে ফাটিয়ে দিয়েছি। আর আজকে তো আমি ভালোই আছি, আশা করছি কালকে সকাল নিশ্চয়ই আরও ভালো হয়ে যাব আশা করছি। ওরকম ব্যথা থাকবেই শরীরে, বয়স হচ্ছে, এখানে ওখানে ব্যথা আমাদের সবারই হচ্ছে, তাই না? সবারই হবে। যখন কষ্ট পেলাম তখন কাতরালাম যন্ত্রণায়, হ্যাঁ এবার ভালো হয়ে গেছি, ব্যাস ফিট। আমার আবৃত্তির ক্লাস, আমার গানের ক্লাস, আমার জিম, হ্যাঁ সেই সব জগতে আবার আমি যত তাড়াতাড়ি ফিরে যেতে পারি আমি সুস্থ হয়ে যাব।
তো যাই হোক, চলুন আবার কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। আশা করছি কালকে নিশ্চয়ই আরও ভালো হয়ে যাব, আরও সুস্থ হয়ে যাব। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসব, নতুন নতুন গল্প করব, হাসি মজা আবার করব। তো চলুন, হ্যাঁ, আজকের মতন রেখে দিলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।